এই যে বন্ধুরা, আর স্নান টান হয়ে গেছে, এখন হনুমান চালিসাটা পড়ব। শ্রী হনুমান চালিসা দোহা। শ্রী গুরু চরণ সরোজ রজ, নিজ মন মুকুর সুধারি। বরনউ রঘুবর বিমল যশু, জোদায়ক ফল চারি। বুদ্ধিহীন তনু জানিকে সুমিরৌ পবন কুমার, বল বুদ্ধি বিদ্যা দেহু মোহি, হরহু কলেশ বিকার। চৌপাই। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশ তিহু লোক উজাগর। রামদূত অতুলিত বলধামা, অঞ্জনী পুত্র পবন সুত নামা। মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবার সুমতি কে সঙ্গী। কঞ্চন বরণ বিরাজ সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা। হাত বজ্র ঐ ধ্বজা বিরাজৈ, কান্ধে মুজ জনেউ সাজৈ। শঙ্কর সুবন কেশরী নন্দন, তেজ প্রতাপ মহাজগবন্দন। বিদ্যাবান গুণী অতি চতুর, রাম কাজ করিবেকো আতুর। প্রভু চরিত্র শুনিবেকো রসিয়া, রাম লক্ষ্মণ সীতা মন বসিয়া। সূক্ষ্ম রূপ ধরি সিয়হি দিখাবা, বিকট রূপ ধরি লঙ্ক জরাবা। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্র কে কাজ সবারে। লায়ে সজীবন লখন জিয়ায়ে, শ্রী রঘুবীর হরষি উর লায়ে। রঘু।